ফুল নেওয়ার জন্য দৌড়াই পুকুরে নামে। এখন বাচ্চা কাচ্চা মানে এত দুষ্টামি করে, এত পাজি, মানে কথাই শোনাইতে পারি না মাঝে মাঝে, এরকম হয়ে যায়। এই ঠান্ডা দিনে যায় পুকুরে নামি মাছ মারতাছে। ওই যে ভালোবাসার ফুল আছে, সে দৌড় দিয়ে ভালোবাসা ফুলের জন্য যা। এ ঠান্ডা দিনে আইসি নামছে পুকুরের মধ্যে। উঠপা নাকি? হ্যাঁ, বেলা বাজে মনে হয় 3টের বেশি। এখন যদি পুকুরের মধ্যে নামি থাকে তাহলে কি ঠান্ডা লাগবো না? হ্যাঁ, উঠপা না? এই পুকুরের মধ্যে এই যে ফুল, এই ফুল উঠানোর জন্য দৌড় দিয়ে আইসি পরে, এরকম তার নাকি ভালোবাসার ফুল লাগবে। আর এদিক দিয়ে আইসি এই যে মাছ মারতাছে, ছোট ছোট ইচা মাছ, তারপরে এগুলো কি খলসে মাছ, এডি মারতাছে। হ্যাঁ, কয়টা মাছ পাইছ? এডি ফুল নেওয়ার জন্য দৌড়াই পুকুরে নামে। কি করবো এই ফুল দিয়ে? আচ্ছা, এই ফুল দিয়ে কেউ কি কোনো সময় বড়া খাইছিলেন? আমি ছোট থাকতে আমার এক জেঠির হাতে বড়া খাইছিলাম। এই ফুল দিয়ে চাউলের আটা দিয়ে অনেক মজা লাগে। এই যে ফুল, এই ফুল দিয়ে বড়াটা অনেক মজা লাগে।
ফুলের কলি।
তো বলছি দুইটা ফুল আনো, দৌড়াই যায় ফুল আনছি। উঠবো না দেখা, এই পানির মধ্যে বলে মানুষের কতক্ষণ নামি থাকে। তাড়াতাড়ি উঠো, পচা পানি, কত ময়লা পানি উঠো, কিন্তু না হাসে এই করে। হ্যাঁ, ঠান্ডা রাখবো এইভাবে খেলতে খেলতে না ঠান্ডা রাখবো। কাল কতক্ষণ বড়াই নয়ছিল, আইসে পড়াবে ম্যাডাম, হ্যাঁ নিয়ে আয় বসতে। আচ্ছা বাড়ি হইব, বাড়ির যাই আসতে। মাছের এতই, সে কিন্তু মাছ খায় না, তারপরও মাছেরই বেশি। পুতুরি মাছ মাছ, পুতুরি মাছ মাছ, হ্যাঁ বাড়ি দি মাছ উড়ো তাড়াতাড়ি উঠো, আমি কলে গেলাম গা, তাড়াতাড়ি উঠে আইবা। হ্যাঁ,